যাদের যাদের মায়ের বাৎসরিক পুজো দেখার ইচ্ছা আছে আপনারা আসতে পারেন। সকল ভক্তকে বলে দিই যে আপনাদের মায়ের বাৎসরিক পুজোয় সবাই আসবেন, কেউ রাগ করবেন না। আর প্রথম প্রচুর ধুমধাম হবে, সবাই আমি জানি সবাই আসবেন মন্দিরে, প্রচুর ধুমধাম হবে এবারে। মানে এবার মায়ের অনেক বড় জায়গা হয়েছে, ভক্তরা আপনারা থাকতে পারবেন, এসে আগের দিন থেকে এসে আপনারা শুতে পারবেন। মাথায় প্যান্ডেল করে দেওয়া হবে মায়ের, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। ফোন ধরবি?
আমি ফোন দিলে এখানে কাজ করতে পারবো না।
তাহলে বাবাকে দেখে দে, ওই বাবাকে।
একবার ফোনটা ধরুন না, ফোনটা ধরুন না গো, এসে নাম লিস্ট হয়নি এখনো।
ও বাবা এদিকে তুই ফোন ধরবে আসো।
না না, ওই বাবাকে দে,
এইটা এইটা
এই বাবাকে দি ফোন ধরতে আজকে।
মিষ্টি বাবাকে দিয়ে দে।
হ্যাঁ তুমি ফোনটা দাও, আমি কাজগুলো করি, নাহলে এই কাজগুলো করতে হবে, নাহলে আমার দেরি হয়ে
না না কেন
তুমি বসে বসে ধরো,
যাবে।
আবার যাবো ভিতরে,
তুমি এইখানে এসো, এইদিকে এসো।
এইখানে বসো।
এই যে রসগোল্লা বাবা রসগোল্লা দিয়েছে,
দেখিয়ে দাও সবাইকে।
তোমার নাম আছে স্যার।
এই যে রসগোল্লা বাবা, এটা হচ্ছে রসগোল্লা বাবা, মিষ্টি বাবা, এই যে রসগোল্লা দিয়েছে বাবা, সবাইকে রসগোল্লা খাইছে।
এটাকে রাত্রিবেলা ওই আরতি করে দেওয়ার পর যে থাকবে দিয়ে দেবেন।
বাবা তুমি ওইখানটা সরে চলো, ওইগুলো কে নিয়ে এলো? থামস আপ গুলো কে নিয়ে এলো?
আমি নিয়ে আসলাম যে সবাইকে খাওয়ানোর জন্য।
এত কেন নিয়ে এসছো তুমি বল?
তুমি তো বেশি বাড়াবাড়ি।
না বাবা,
আমার মন খুলে দিই সবকে।
ঠিক আছে, আবার তো বার্ষিক পুজো আছে, আবার
না হোক না, আমি আছি তো, যতদিন পারবো।
15 দিন পর।
সেটা তুমি
মায়ের মন্দিরে পড়ে থাকলেও আমার কোনো যায় আসে না। আমাকে যদি এখানে রেখে দেয় আমাকে, আমি থেকেও যাবো এখানে।
এক কাজ করি,
বাবা তুমি ক্যামেরা ঠিক করে দাঁড়াও, আমি বলে দিই
তুমি আর আমি দুজনে থাকি, দরকার নেই।
সকল ভক্তকে বলে দিই যে আপনাদের মায়ের বাৎসরিক পুজো চলে এসেছে, সবাই জানেন অনেক ভক্তরা। এবার তো বলি যে বাৎসরিক পুজো আপনাদের বৈশাখ মাসে অমাবস্যা তিথিতে বাৎসরিক পুজো হয়। আমি দুদিন আগেও ভিডিও করে ছেড়ে দেবো। যাদের যাদের মায়ের বাৎসরিক পুজো দেখার ইচ্ছা আছে আপনারা আসতে পারেন। বৈশাখ মাসে অমাবস্যাটাতে মা আগমন হয়েছেন, সেটাই মায়ের বাৎসরিক পুজো। এবারে প্রচুর ধুমধাম হবে, সবাই আমি জানি সবাই আসবেন মন্দিরে, প্রচুর ধুমধাম হবে এবারে। মানে এবার মায়ের অনেক বড় জায়গা হয়েছে, ভক্তরা আপনারা থাকতে পারবেন, এসে আগের দিন থেকে এসে আপনারা শুতে পারবেন। মাথায় প্যান্ডেল করে দেওয়া হবে মায়ের, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। আর কিছু বলবো না, এবার মায়ের মালাগুলো খুলি। ওই কে আসবে এখানে?
কালকে খামসা কতগুলো রয়েছে সেটা আবার তুমি নিয়ে যাও।
থাক না থাক না, কালকে খেয়ে খাবে দিনমান।
এই না, এমনি তো কি বলতো,
ওগুলো আমি চিন্তা করি না।
ওমা কে নিমকি দিয়ে গেছে?
আমি
কে নিমকি দিচ্ছে?
এই মাম্পি ধর, ওঠ ওঠ ওঠ,
ও মাকে দেখো তো বাবা, মাকে দেখো, মাকে। এটা খেলে আমার শরীর ঠিক হবে?
হ্যাঁ খান, অসুবিধা।
ঠান্ডাটা খাও, ঠান্ডাটা খাও,
বলো বাবা, ওষুধ খাবে?
ঠান্ডাটা খান, ঠান্ডাটা খান মা, মা ছোটগুলো খান, এই ছোটগুলো ঠান্ডাগুলো খান।
এটা গরম তো, ঠান্ডাটা খাও, ঠান্ডাটা খাও গো,
ঠিক আছে,
গরম ঠান্ডাটা খাও।
ঠান্ডা ওইটা খেতে হয়, ওইটা ঠান্ডা ছিল।
ও যেটা মা ইচ্ছা হলো খেতে,
একদম তাই।
কেমন দিদি নিজের এইখানে রাখো, পরে বাবাকেই খাওয়াবো।
মা যেটা চাইবে সেটাই খাবে।
আমি খুঁজে নেবো, করছি, আমি খুঁজে নেবো, তুমি আধা ঘন্টা বলে খুঁজে নেবো। হ্যাঁ, আমি খুঁজে নেবো, যখন বলবো না আলাদা করে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, মায়ের পূজায় এসে গেছে। তো কবে কি মাসে পুজো তোমাদেরকে বলবো, তোমরা আমার এই ভিডিওটায় চোখ রাখো, দেখতে থাকো। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তো আমার ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।